উড়ুম দুরুম বাড়ি বাড়ি দিছে নাকি।
ছেলেরারে ফিটাইলে আমার কোনো কিছু কেউ করতে পারবে না, এত ক্ষমতার প্রভাব তাইনের কিসের?
গড়ি ছুটে গড়ি দিয়ে কিল মারছেন আমারে, মানে আমার মাত কথার সুযোগ নাই।
এই শিক্ষকরে এই মুহূর্তে স্কুল থেকে, প্রতিষ্ঠান থেকে বার করিয়া দেওয়া হোক।
ক্লাসের সব মানে একটা দুইটা করে মারছেন, আমারে পিছ থেকে ডাকাইয়া আনছেন, আনিয়া কইছেন এটা বুঝাই দেও। আমি বুঝাই দিতে পারছি না, তাইনে কইছেন স্কেল দেও। স্কেল দিয়া তাইনে আমারে প্রথমেও মাত কথা শুরুর আগেও আমারে তাইনে তিনটা রাবারের স্কেল দি আমারে মানে তিন মানে কি উড়ুম দুরুম বাড়ি বাড়ি দিছে নাকি, মানে আমার মাত কথার সুযোগ নাই। তখন দেখছেন যে পাঁচ ছয়টা বাড়ি মারা বাদে স্কেল উল গেছে কি তার হাত থেকে ছুটিয়া, তাইনে আমারে কলার দরিয়া ওবাইদি সামনে নিয়া থাবা মারছেন পাঁচটা, কি এর বাদে দেখছেন তাই গড়ি লাগে মারতে পারে না, গড়ি ছুটে গড়ি দিয়ে কিল মারছেন আমারে গর্দনার এখানে কানের মাঝে আমার কালকে থেকে বেদনা, আমি বালাটিকে শুনতেও পারলাম না।
স্যারের নাম কি?
স্যারের নাম মিঠু, মিঠু স্যার।
কোন স্কুল?
জি, Bluebird High School and College.
Class চলাকালীন অবস্থায় যে ভাষ্য দিছে, ও ভাষ্য ক্লাসের ভিতরে স্কুল ছুটি হওয়ার পরে সে বাইরিছে। যখন বাইরিছে তখন আমি আমার ছেলে তো, তখন আমি তার মুখটা দেখিয়া চোখ মুখ লাল, সারা মুখটা লাল, চোখ টোক লাল হয়ে গেছে। আমি কইছি, "বাবা, তোমার কি হয়েছে?" আমি হয়তো বুঝতাম পারছি, হয়তো মনে হয় কোনো ছেলেরার সাথে মারামারি করছে। কয়, "না, আমারে স্যারে মারছইন।" বলে, "কোন স্যারে মারছইন?" বলে, "মিঠু স্যারে মারছইন।" আমি বললাম, "তুমি দোষ করছো মনে হয়, যার কারণে তোমারে মিঠু স্যারে মারছইন।" বলে, "না, আমি কোনো দোষ করছি না।" কওয়ার সাথে সাথে তার সেকশনের যে স্টুডেন্ট আছিল, তার ক্লাসমেটরা সবাই 20-25 জন স্টুডেন্ট আইছে দৌড়িয়া যে, "আন্টি, মানে তৌসিফরে আজকে মারার কারণ কিতা আমরা নিজেই বুঝতে পারছি না, তারে এত মাইর মারা হয়েছে।" আমি কইছি, "না, তোমরা হয়তো বুঝছো না, মনে হয় কোনো দোষ করছে।" বলে, "না, একটা অঙ্ক সে বুঝাই দিতে পারছে না, যার কারণে তারে ডাকিয়া আনছইন।" আইনা তিনটা স্কেল প্লাস্টিকের জোর কইরা প্রথম তারে মারা হইছে। মারা হওয়ার পরে যখন হে সহ্য করতে পারছে না, সহ্যর বাইরে গেছে গিয়ে, এরপরে স্যার মানে স্কেল বাড়ির ছুটে হাত থেকে ছুটিয়া ছুটিয়া গেছে গিয়ে এরকম। এরপরে তারে এই হাত দি তাবাইছইন, ডাইন হাত, বাম হাত, মানে যা মন চায় তা এভাবে মারছইন। এরপরে আমি আওয়ার পরে এখানে আমরা গভর্নিং বডির সদস্য, আমি বর্তমানেও রানিং সদস্য ব্লুবার্ড স্কুল কলেজের, যার কারণে হয়তো আমি একটু নীরবতা পালন করছি যে আমার ছেলে এই প্রতিষ্ঠানে পড়ে, আমার যথেষ্ট পরিমাণ রেসপেক্ট প্রতিষ্ঠানের প্রতি এবং শিক্ষকের প্রতি আমার অনেক রেসপেক্ট এখন সম্মান, যার সম্মান দৃষ্টিতে গিয়ে আমি কোনো কিছুতেই কোনো আমি বিহেভ করি নাই। আমি গভর্নিং বডির সদস্যরে জানাইছি, জানানির পরে এরপরে গভর্নিং বডির সদস্য একজন আমারে নিয়ে স্কুল ম্যাডামর কাছে গেছইন, প্রিন্সিপাল ম্যাডামর কাছে। তখন প্রিন্সিপাল ম্যাডামে কইছইন যে আজকে তদন্ত করবা, তারপরে জানাইবা। এখন পর্যন্ত আমারে, কালকে ঘটনা হয়েছে, আমার ছেলে রাত্রে বেশি অসুস্থ হয়ে গেছে, আমি উসমানী মেডিকেল আনিয়া ভর্তি করছি। এখন পর্যন্ত স্কুল কর্তৃপক্ষ কেউ আমার সাথে কোনো যোগাযোগ করে নাই, কোনো কিছু বলে নাই।
মামলা করছি না, আমি অভিযোগ করমু। এখন আমি এই অবস্থা, আমার ছেলে তো আগে আমার সুস্থ করতে হইব, এখন আমি আজকের ভিতরে এই মামলা অভিযোগ করমু। সরকার তো বইলা দিছে না যে একটা স্টুডেন্ট যদি দোষ করে, যে তারে দোষ করলে যে এমন পরিমাণে শাস্তি দেওয়া, তারে মাইরা যে কঠিন শাস্তি দেওয়া এমন নাই। হয়তো তারে আমি গার্ডিয়ান আছি তার, আমারে ডাকানি হইতো আছিল, আমারে ডাকাইয়া তারপরে আমারে কোয়া হইতো আছিল যে এরকম এরকম আপনার বাচ্চা দোষ করছে। আমার বাচ্চা যদি দুষ্টামি করে তারে তো মাইরা এইভাবে ঠিক করা যাইতো নায়। এটা কি মারা কি কতটুকু ন্যায়সঙ্গত, এটা আইনগতভাবে আপনারা খতিয়া দেখউক্কা, অসুবিধা নাই, এটা আপনারা তদন্ত করলে পাইবা। এরপরে বিভিন্ন বিষয় নিয়ে তাইন আলোচনা করইন যে আমি সেনাবাহিনীর টিচার, আমি নৌবাহিনী থেকে আইছি, সেনাবাহিনী থেকে আইছি, মেম্বারর ছেলেরারে ফিটাইলে আমার কোনো কিছু কেউ করতে পারবে না। এত ক্ষমতার প্রভাব তাইনের কিসের? এত ক্ষমতাশীল টিচার কেনে এই প্রতিষ্ঠানও? আমি এই বিষয়টা আমি তদন্ত করিয়া আমি তারপরে আমি এটার সুষ্ঠু বিচার চাই। এই শিক্ষকরে এই মুহূর্তে স্কুল থেকে, প্রতিষ্ঠান থেকে বার করিয়া দেওয়া হোক।